আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রান্না করছি খিচুড়ি। এখানে আমি চালের সঙ্গে দুই ধরনের ডাল ইউজ করছি, মুসুরির ডাল এবং মুগ ডাল। আমি হাফ কাপ মুসুরির ডাল এবং হাফ কাপ মুগ ডাল নিয়েছি, দেড় পট পোলার চাউল নিয়েছি। এখানে আমি মুগ ডালটা ভেজে নিলাম। এখন ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। চুলায় হাঁড়ি দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং এবং দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা এখন নরম হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কিছু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন মশলাটা একটু ভালো করে কিছু সময় কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পোলার চাল আর মুসুরির ডাল যে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আরও দিয়ে দিচ্ছি মুগ ডালগুলা। এখন ভালো করে কিছু সময় চাল ডালগুলো কষিয়ে নিচ্ছি। এখানে আমার চাল ডাল দিয়ে মোট প্রায় আড়াই কাপ হয়েছে। আড়াই কাপের জন্য আমি পাঁচ কাপ পানি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব।
কিছু সময় পর ঢাকনাটা খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব খিচুড়িটা বসে আসা পর্যন্ত। আমার খিচুড়িটা দেখেন বসে এসছে। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দমে রাখবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখেন বন্ধুরা, আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে দেখতে। এটা কিন্তু খেতেও অত্যন্ত মজাদার। এই খিচুড়িটা রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।